হ্যালো আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার? অনেকদিন পরে কিন্তু একটা ভিডিও নিয়ে চলে আসলাম গাইস। এখানে কিন্তু একটা এনিমি ছিল আর আমি কিন্তু এই এনিমিটার কিলটা চুরি করি আর সে কিন্তু ডাউন হয়েছিল। আর এই ঘরের ভিতরে কিন্তু গাইস অনেকগুলো এনিমি ফাইট করতেছিল। আর এখানে দেখো আমি যখন নিচের দিকে নামি ডান দিকে একটা এনিমি যাচ্ছিলো আর আমি একটা শট মারি আর আমার টিমমেট কিন্তু গাইস আমার কিলটা চুরি করে নেয়। মানে টিমমেট কিন্তু খুবই কিল চোর। আর এই ঘরের ভিতরে হয়তো এখন আরেকটা ম্যান আছে। আর আমি যখনই ঢুকি এখানে দেখি ম্যানটা কিন্তু ই করতেছিল। আর আমি কিন্তু এখানে গাইস দেখো ওয়াল ফাটাচ্ছিলাম যে এনিমিটাকে মারতে যাওয়ার। এইটাও কিন্তু গাইস আমার টিমমেট কিন্তু কিলটা চুরি করে নেয়, তাহলে ওদের কি বলতে হয় বলো। তারপরে কিন্তু গাইস একটা সময় সামনের দিকে এগোবো আর এই সামনের ঘরেও কিন্তু গাইস অনেকগুলো ম্যান আছে আর যারা কিন্তু আমাদের কিন্তু অনেক অত্যাচার করতেছিল। আর এইখানে দেখো গাইস আমি এই রিভাইভ ঘরের ভিতরে যখনই যাবো সে দেখি আমার টিমমেটকে মারতেছিল আর সে আমার টিমমেটকে ডাউন করে দিছে আর আমিও কিন্তু তাকে কিন্তু এখানে ডাউনলোড করে দিই। এখানে কিন্তু আমার দুইটা কিল ডাউন হয়ে যায়। তারপরে আমি আমার টিমমেটকে একটু ইমোট টিমোট দিয়ে যখন সামনের দিকে এগোচ্ছিলাম আর এইখানে কিন্তু গাইজ আরও এনিমি আছে। আর এইখানে দেখো এই ম্যাচে কিন্তু অনেক এনিমি আসছিল আর একটা এনিমি না দেখে ভাগতেছিল আর আমি কিন্তু তাকে গাইজ যে আনন্দে যাচ্ছিলো সেই আনন্দেই কিন্তু তাকে আকাশে পাঠাই দিই। তারপরে এইখানে কি হয়, সামনের দিকে এই বক্সটা যখন আমরা লুট করতে যাই তখন দেখি পিছনের দিকে এখনও এনিমি আছে আর সেটা আমার টিমমেট কল করে বলছিল। আর এইখানে দেখো গাইজ সামনের দিকে যাই, আমার টিমমেট আমার কিল চুরি করছে, আমি তার কিলটা চুরি করছি, এখানে কিন্তু শোধবোধ হয়ে গেছে। তারপরে গাইজ কি আর বলবো, এখানে কিন্তু ইনগেমে অনেক মজা করছিলাম যেহেতু আর ইনগেমের ভয়েসটা দিতে পারলাম না। আর এখানে গাইজ দেখো সামনের দিকে এগোবার তখন দেখি একটা এনিমি কিন্তু এখানে রিভাইভ দিতে যাচ্ছিলো আর সে কিন্তু আমার থাকা সত্ত্বেও রিভাইভ দেওয়ার চেষ্টা করতেছিল আর আমি কিন্তু তাকে রিভাইভ পয়েন্টেই কিন্তু ডাউনলোড করে দিই। আর এখানে যখন আবার আসি সামনে একটা এনিমি আসে, সে কিন্তু আমার ফুল ড্যামেজ দিয়ে দিয়েছিল আর আমি কিন্তু এখানে তাকে গাইজ ডাউনলোড করে দিই। আর AWM Y এবং AWM দিয়ে আমার ম্যাচটা কেমন হয়েছে সবাই একটু কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিও। আর এখানে পিকে আসি আর এইখানে দেখো একটা এনিমি ফাইট করতেছিল, আমি একটাকে ডাউনলোড করে দিই আর ডাউনলোড করে এখানে কিন্তু কিলটা কনফার্ম করি, নাই কিন্তু কিল চুরি হয়ে যাচ্ছিলো। তারপরে এখানে আবারও একটা মারি, সেটাও ডাউনলোড করে দিই আর একটা এনিমি ডাউন হয়ে পড়েছিল, আমি দেখি এটার কিলটা পাই কিনা, কিন্তু এটাই কিন্তু আমি কিলটা পাই নাই। আর যখনই যাবো তখনই দেখি ডান সাইডে কিন্তু অনেকগুলো এনিমি আছে আর একটাকে আমি কিন্তু এখানে ডাউনলোড করে দিই। আর এই ম্যাচটা যাদের ভালো লাগছে সবাই অবশ্যই লাইক কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিও। আর যারা যারা এখনো পেজটা ফলো করেনি অবশ্যই পেজটা ফলো করে দিও। আর এইখানে দেখো গাইজ আমার 9টা কিল ডান হয়ে যায়। তারপরে কিন্তু আমি একটা পজিশনে কিন্তু পেকের ঘরের দিকে যাচ্ছিলাম আর এখানে দাঁড়িয়ে একটা মেয়ে গার্লফ্রেন্ড কিন্তু আমার সামনে আসতেছিল আর আমি কিন্তু তাকে পুরোটাই কিন্তু ডাউনলোড করে দিই। আর এইখানে গাইজ দেখো ডাউনলোড করার পরে আমার 10টা কিল ডান হয়ে যায়। এই পর্যন্ত যাদের ভিডিওটা ভালো লাগছে কে কোথা থেকে দেখতেছো অবশ্যই একটু কমেন্ট করে জানাই দিও। আর এখানে দেখো সামনের দিকে যখন যাই তখন কিন্তু গাইজ এখনও কিন্তু অনেকগুলো এনিমি অ্যালাইভ আছে আর আমরা কিন্তু পজিশনে আছে। আর সামনে একটা গাইজ দেখো ফ্রি রিভাইভ নিয়ে আসছিল আর যে সে যখন নামছে তখনই কিন্তু গাইজ এই এনিমিটাকে আমি মিনিমাম 10 বার মারছি গাইজ এই ম্যাচে।
আর এখানে গাইজ দেখো আরও একটা এনিমি ছিল, তাকে মারছে। আর এখানে আরও একটা এনিমি আছে, যাকে কিন্তু গাইজ মারতে যাবো, সে কিন্তু করোনা দিয়ে তার টিমমেটকে উঠাই দিছে। আর এটাই কিন্তু গাইজ ঝামেলা হয়ে যাচ্ছিলো। আর এখানে কিন্তু গাইজ আমি দেখো সামনে পিছন দিয়ে যাই এবং আমাকে কিন্তু এখানে ডাউনলোড করে দেওয়া হয়, মানে ভরে দিছে। আর যখনই ভরে দিছে তারপরে কিন্তু এখানে ক্লিয়ার করে দিছে। আর আমার টিমমেট ছিল যে কিন্তু গাইজ এখানে আমাকে আবারও রিভাইভ দেয়। আর আমি কিন্তু এখানে নামি, নেমে কি প্রতিশোধ নিতে পারবো কিনা এটা কমেন্ট করে জানিয়ে দিও। আর এখানে কিন্তু গাইজ একটাকে ডাউনলোড করে দিই, মানে একটাকে কিন্তু ফুল ডাউনলোড করে দিছি। আর আমার কিন্তু ফার্স্ট প্রতিশোধটা নেওয়া হয়ে গেছে। আর এখানে গাইজ এখনও অনেকগুলো এনিমি আছে, এখনও 15 জন এনিমি অ্যালাইভ আছে। আর আমরা কিন্তু 12টা কিল করছি। তো যারা এই পর্যন্ত ম্যাচটা ভালো লাগছে সবাই একটু কমেন্ট করে জানিয়ে দিও। আর এখানে গাইজ দেখো আমার কাছে একটা AWM চলে আসে আবারও। আর আমি কিন্তু এখানে একটা যাই গিয়ে একটা শট মারি, এনিমিটা ডাউনলোড হয়ে যায় আর পিছনে আমাকে ডাউনলোড করে দেয়।